এই ফলা কি শুরু করলে মিয়া, আমাকে তালাকি করাইতাম না, আমি যাই গে।
না ভাই সাহেব, খারান খারান খারান, না না, আরে আরে বইন বইন বইন।
না না না, আজ বিয়ে করাইতাম না।
কি গো মা, তুমি তো কান্দতে কান্দতে আইও।
হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে বেড়া দিছে, আরে বাইর করে দিছে।
কি তোর কিল্লে ফিরে বের করছে? কারণ আমিও অনেক কল দিকে জিজ্ঞাসা। হ্যালো, আসসালামু আলাইকুম বিয়া সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বিয়া সাহেব। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন?
আরে মিয়া বালা থাকি কেমনে, আপনি কি বালা থাকতেন দিছেন না মিয়া?
কামিয়া কি হয়েছে আপনার শুকুর কপালে জুতা মারছে কে?
কামিয়া আপনি মনে জানেন না আমার ফোলার জ্বালা যন্ত্রণা মিয়া, আর মাইয়াকে একটু সুখে শান্তিতে থাকতে পারে না, কদিন বাদে বাদে মিয়া ফিরে আঙ্গুবার দিকে ভাড়া দেয় মিয়া।
আরে মিয়া আঞ্জারি করে না, আমিও তো আপনার লাগে এই ব্যাপারে কথা বলতে চাইছিলাম। আরে মিয়া আমের মেয়ের জ্বালা যন্ত্রণা আমরা একটা মানুষও ঘরে দেখতাম পারি না।
ও আপনিও তো দেখুন আপনার ফোলার মতো কথা হইতেছেন।
ওই মিয়া কইতো না, আপনার মায়া আমার ফুলার সংসারটা তাসনাস করে দিছে। আপনার মায়া কাজ কাম কিছু করে না মিয়া, সারাদিন টিকটক করে মিয়া। আমি একজন নামাজি ফরেজগার ব্যক্তি, সমাজের মানুষ আমাকে বাজে কথা বলে, আমার একটা সম্মান আছে না মিয়া সমাজে? এরপরে দিয়ে আমার ফুল আগা ছিল না দুষ নুদুস, এখন একদম শুকাই ফাটকাটির মতন হয়ে গেছে।
ও মিয়া আপনার ফোলা সিওনে গেছে, আর মাইয়া কি আছে না মিয়া? আর মাইয়া আসছিল মিয়া 80 কেজি, অন কই গেছে মিয়া 50 কেজি মিয়া, ভাজলাইনি করেন মিয়া।
কি কইতেছেন মিয়া, আপনার মেয়ে তো দিন দিন খাই খাই আরো নাদুস নুদুস হইতে আছে। না না বেয়াই, আপনার মধ্যে তো ভেজাল আছে।
ও অঙ্ক আর মায়ের মধ্যে ভেজাল, আর মধ্যে ভেজাল মিয়া, ভাজলাইনি করেন। তাহলে আমার ফোলার এখন আর মায়ের তালাক দিলি তো।
ও আপনি তো প্রমাণ দিলেন আসলে আপনার ভিতরে ভেজাল আছে।
ওই মিয়া আপনি আবারও করলেন মিয়া আঙ্গুর মধ্যে ভেজাল আছে। কালকে আপনার ফুলার লই টঙ্গি ভাড়া কাজী অফিসে আইবেন, নইলে হাইকোর্টে আমাকে নামে 144 দ্বারা মামলা দেবো। খেয়াল রাখেন আমার হাত কিন্তু বিশাল লম্বা।
কি মিয়া আপনি আমার হুমকি দিলেন? আপনার মতন নেতার লগে আমার সম্পর্ক রাখার দরকার নাই। ঠিক আছে, কালকে দেখা হবে।
মিয়া ঠিক আছে, কালকে দেখাইবো। আর ওই যে দেনা ফানার ব্যাপারটা খেয়াল আছে নি? আমার হাত কিন্তু বিশাল লম্বা, খেয়াল রাখেন।
ঠিক আছে, 10 লাখ দিয়ে তো মিয়া দিয়ে দেবো, সমস্যা নাই।
ঠিক আছে, কথাটা সেভ করে রাখেন, আমার হাত কিন্তু অনেক লম্বা।
আব্বা তালাকটা না দিলেও না আমি ভালো হয়ে আমার টিকটক টিকটক করতেন না।
আরে তুই বেশি বুঝিস, তুই দুনিয়াতে আগাইছিস না আয় আগাইছি। ইয়ানতে তোর তালাক দিলে 10 লাখ টাকা হইব, এই 10 লাখ টাকা দি তোরা আবার আরো ভালো জায়গা বিয়ে দেবো।
আব্বা হাসানি 10 লাখ টাকা পাবেন, পরের বার জিয়ানি বিয়া দিবেন, ইয়ানে জিজ্ঞাই লইছেন নি আর টিকটক করতে পারুম নি।
এ বেটা করতে আসো, তুই বলে বৌমারে ফিরে হিয়াগো বাইর দিকে ফাটাই দিছ। এখন কালকে হিয়াগো মায়ারে তালাক না দিলে 144 দ্বারা মামলা দিব হিয়ারা। আমিও কই দিছি হিয়াগো মায়ারে তুই তালাক দিয়ে দিবি। এরকম নেতার মায়ারা টিকটকার মায়া গুণের আঙ্গ দরকার নাই। আমরা বংশগত নামাজগার ফরজগার ব্যক্তি, এরকম টিকটকার মায়া আমগো সংসারে থাকলে ঝামেলা হইব।
আবার তালাকটা না দিলেও না।
আরে বেটা এরকম টিকটকার মায়া আমগো সংসারে দরকার নাই, সমাজে মানুষ আমাকে বাজে কথা বলে।
আর মিয়া টিকটকের মায়া তো বালা, উনকে তো টিকটকের মায়া গুলো টুয়াই টুয়াই মানুষের বিয়া করে।
হে বেটা তুই বেশি বুঝাস, আমি যেটা কই এটা জন্য বেটা তোরটা কত হইব।
কি বেটা রেডি? আজকে কাজী অফিসে যাইতে না, আজকে তো তালাকের ডেট।
আচ্ছা ঠিক আছে, খান খান, আমি 10 মিনিট ভিতরে আইতাছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো?
এতে যে মিলে হাজি গেজি এসে এতে লাগে যখন হরু হয়ে যাইব।
ওর বাত না যাইলে কি হয়েছে, তালাক দিতাম তো যাম কাজী অফিসে।
বেটা ও বেটা আমি এখন
কি হয়েছে আবার, কাজী অফিসে তো যাইতাছি।
কোনো কানে গেলে মুরব্বীরা সামনে সামনে আড়ে, ফুলাফান ফিসে ফিসে আড়ে। তোরে বেটা অনেক ভদ্রতাটা শিখাইতে পারলাম না। এখানে তাহলে কথাবার্তা ঠিক মতন কইস, তোরে তো ব্যাগ কিছু কই দেওয়ান লাগে।
আসসালামু আলাইকুম কাজী সাহেব, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই সাহেব, কি খবর, কি লাইলেন?
আইছিলাম তো ভাই সাহেব, একটা ওই যে তালাকের কাজ আছিল।
হ্যাঁ ভাই, তাহলে আসি বসেন এখানে। ভাই সাহেব, তালাকের কাজ বলে তার ফাটি কই?
আমার তো বলে আইতে আছে, অনকে কি আবার টিয়ার ডরে ফলাই টলাই গেল নিয়ে কি জানে।
আর মিয়া তো অধৈর্য না, হিয়ারা জন আইবে কইছে আইবে।
আসসালামু আলাইকুম কাজী সাহেব, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই সাহেব ভালো আছি তো, আপনি ভালো আছেন? দেন আসেন এখানে এসে বসেন।
হ্যাঁ কাজী সাহেব ভালো আছি, অগজালা যন্ত্রণা তো আর ভালো থাকতে পারলাম না।
কি মিয়া আইসেন না তাহলে অবশেষে আইতার মনে হচ্ছে আমরা টিয়ার ডরে ফলাই দিবেন।
আর তেমন কিছু নাই, সামান্য টাকার লাগে নিয়ে আমি ফলাই যাবো।
হ্যাঁ মিয়া, আমিও কাজে আছি, থামান মিয়া, আমি আইন কার্যক্রম শুরু করি, দেরি হয়ে যাইতেছেন। আচ্ছা বাবা, তোর নাম কি?
হারুনুর রশিদ।
ভাই সাহেব, আপনার মায়ের নাম কি?
শেফালি বেগম।
আচ্ছা বাবা, তাহলে আমি যেমনে যেমনে কই হেমনে হেমনে কই আমার লগে।
ঠিক আছে, তাহলে শুরু করি।
তাহলে শুরু করি। আর মিয়া, আমি তো শুরু করলাম না, তুমি আমার লগে এটা কইলে, আমি যেটা কই খাতার মি চাই সেটা কইবা।
আরে আমি অন্য তো শুরু করলাম না, আমি খাতার মিশাই যেমনি কই তুমি এমনি কইও।
আরে এই বলা তুমি বড় বেদব মিয়া, ওর বুঝেন না কিলে মিয়া, ও আমার লগে লগে বেদবি করে।
এ বেটা কাজী সাহেব শুরু করে লোক, তারপরে তুই যে এইভাবে কাজী সাহেব কয় এইভাবে এইভাবে করিস।
ঠিক আছে, আমি যেমনে যেমনে কই হেমনে হেমনে কইবা। হ্যাঁ, আমি মোসাম্মদ শেফালি বেগমকে।
শেফালি বেগম আমার বউ।
কেমনটা লাগে মিয়া, আমি যেমনে যেমনে কই হেমনে হেমনে কও, তুমি উল্টাটা কও কা। আমি মোসাম্মদ শেফালি বেগমকে।
শেফালি বেগম আমার বউ।
এই ফলা কি শুরু করলে মিয়া, আমাকে তালাকে করাইতাম না, আমি যাই গে।
না ভাই সাহেব, খারান খারান খারান, না না, আরে আরে বইন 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 না, বইন বইন।
না না না, আজ বিয়ে করাইতাম না,
আচ্ছা মিয়া, আমার ফুলারে মিয়া আমি ঠিক করেন মিয়া।
ফুলা তুমি ঠিকই আছিল, ফুলা তো আমার মাইয়া নষ্ট করিয়া লাইছে, ফুলা এখন বেলাইনে চলে গেছে। আচ্ছা দে মনা, তুই ঠিক করে কইস কাজ হিসাবে যে এমএ কর তুই হেমে কইস।
এবার কোনো ভেজাল করবা না। এবার আমি যেমনে যেমনে কই হেমনে হেমনে কইবা। আমি মোসাম্মদ শেফালি বেগমকে
আমি মোসাম্মদ শেফালি বেগমকে
10 লক্ষ টাকা দেড়মোহর পরিশোধ করিয়া
10 লক্ষ টাকা দেন মোহর পরিশোধ করিয়া
তালাক দিতেছি। 1 তালাক, 2 তালাক, 3 তালাক।
তালাক দিতেছি। 1 তালাক, 2 তালাক, 3 তালাক।
আমাকে তালাকের কার্যক্রম শেষ, আমরা এবার আপনাকে দেনা ফেনা আমরা বুঝিলাম।
আচ্ছা ভাই, তাহলে আমার দেন আমারটা শোধ করে দেন।
ঠিক আছে ভাই, তাহলে ধরেন এই 10 লক্ষ টাকা চেক নিয়ে যান, আমার লগে আর আমার লগে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা ঠিক আছে, যান, আমার লগে আর আমার লগে কোনো সম্পর্ক নেই।